কোচবিহার কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের উদ্যোগে সিডিউল রেট বৃদ্ধি এবং বকেয়া প্রদানের দাবিতে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ আয়োজিত হল পিডাব্লিউডি ডিভিশনাল অফিসে। দীর্ঘদিন থেকে বাকি পড়ে রয়েছে বকেয়া, যা আদায়ের দাবিতে আজকের এই অবস্থান বিক্ষোভ বলে জানান বিক্ষোভকারীরা। সংগঠনের জেনারেল সেক্রেটারি সুজিত দে সরকার মন্তব্য করে বলেন, দুই হাজার সতেরো সালের পর থেকে পিডব্লিউডি কন্ট্রাক্টরদের কোনোরকম সিডিউল রেট বৃদ্ধি হয়নি, অথচ দ্রব্যমূল্যের বাজারে তাদের এই কম রেটে কাজ করা মুশকিল হয়ে উঠেছে। তাই আজ তারা সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন। এছাড়াও তিনি আরও কি কি বলছেন শুনে নেব।
অবিলম্বে ঠিকাদারের বকেয়া মেটাতে হবে। অবিলম্বে শিডিউল রেট বাড়াতে হবে। অবিলম্বে শিডিউল রেট বাড়াতে হবে।
সবাই হাত তুলবেন।
অবিলম্বে শিডিউল রেট বাড়াতে হবে। অবিলম্বে ঠিকাদারের বকেয়া মেটাতে হবে। অবিলম্বে ঠিকাদারের বকেয়া মেটাতে হবে। অবিলম্বে শিডিউল রেট বাড়াতে হবে। ঠিকাদারের জিন্দাবাদ। ঠিকাদারের শান্তিপূর্ণ।
আমাদের শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ চলছেই চলবে। আমাদের শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ চলছেই চলবে। পেমেন্টের দাবিতে আমাদের অবস্থান বিক্ষোভ চলছেই চলবে।
ফেডারেশন থেকে আমাদের দীর্ঘদিনের দাবি যে দুই হাজার সতেরোর পর থেকে আমাদের কোনো শিডিউল রেট এখনও বাড়েনি। সেই দাবিতে আমরা এর আগে অনেক জায়গায় আমরা তদবির করেছিলাম, কিন্তু আমাদের যে রাজ্য ইয়ে আছে, অ্যাসোসিয়েশন আছে, ফেডারেশন কোকা আর কি, ফেডারেশন অফ কন্ট্রাক্টর, তাদের উদ্যোগে আজকে আমাদের সারা পশ্চিমবঙ্গ ব্যাপী ব্যাপী এই এগারোটা থেকে তিনটা পর্যন্ত একটা শান্তিপূর্ণ বিক্ষোভ সমাবেশ হচ্ছে প্রতি জেলাতে। সেই তারই একটা অঙ্গ হিসাবে আমরা এখানে এসেছি। এখানে আমাদের এই কুচবিহার পিডাব্লিউডির থেকে আমরা রোড, ইরিগেশন, তারপর আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে একটা ডেপুটেশন নিয়ে আমরা যাবো বারোটার সময়। সেখান থেকেই আমাদের এই আন্দোলনের ইয়ে এখান থেকে শুরু হচ্ছে আর রাজ্য নেতৃত্বের নির্দেশে।
তাদের এর আগেও আপনারা আন্দোলন করেছেন, যদি এরপরেও দাবি পূরণ হয় তাহলে কি করবেন, কি ভাবছেন সংগঠন?
সেই নিয়ে আমাদের রাজ্য নেতৃত্ব আমাদের মিটিং ডেকেছে দীঘাতে সতেরো তারিখ জানুয়ারিতে। সেই মিটিংয়ে ঠিকভাবে রাজ্য নেতৃত্ব সেখানেই আমাদের পরবর্তী আন্দোলনের রূপরেখা তৈরি করবে।
আপনার নাম কি, দায়িত্বে আছেন?
আমার নাম সুরিত দে সরকার, আমি হচ্ছে জেনারেল সেক্রেটারি কুচবিহার।